হাই, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আর আমি তো ভালো আছি আছি। আজকে হঠাৎ করে ভিডিওটা করার প্ল্যানিং হলো এই শাড়িটা দেখে। তো তোমাদের কাছে এই শাড়িটা সম্বন্ধে কিছু কথা বলবো। এই যে এই শাড়িটা আমাকে অনেকবারই পরতে দেখেছো, এর আগে গান পুজোয়, যারা গান পুজো সম্বন্ধে জানো তারা দেখেছো গান পুজোয় পরেছি, আবার কালকেরে পরে কয়েকটা ভিডিও বানিয়েছি। তো এটা না শাড়ি নয়, তোমরা শুনলে সবাই অবাক হবে, এটা শাড়ি বাট শাড়ি নয়, এটা হচ্ছে চুড়িদারের পিস। আর এটা শাড়ি বানিয়ে আমাকে গিফট করেছে হচ্ছে আমার দিদির ননদ, মানে আমারও দিদি হচ্ছে। তো দিদি এই শাড়িটা আমাকে গিফট করেছে। আর এটা চুড়িদারের পিস থেকে কিভাবে শাড়িতে কনভার্ট হলো সেটাই আপনাদের আজকে বলে শোনাবো। তো দিদি প্রথমে এটা চুড়িদারের পিসের দোকান থেকে থান কিনেছিল, বেশ অনেকটাই, প্রায় চোদ্দ হাতের মতন এর মধ্যে কাপড় রয়েছে। এই যে, আর পিসটাও কিন্তু খুব সুন্দর, এটা কিন্তু বিয়ে বাড়িতেও পরা যাবে, এত সুন্দর গ্লেজি আর চকচকে পিসটা, এটা বিয়ে বাড়িতেও পরা যাবে। তো পিসটা নিয়েছিল দিদিভাইয়ের তিনশো টাকা, আর তার সঙ্গে লেস কিনেছিল পঞ্চাশ টাকা দিয়ে, আর এটা হচ্ছে বসাতে লেগেছিল পঞ্চাশ টাকা। তাহলে টোটাল কত টাকা হলো? চারশো টাকা। আর এখন ফলস পার পিকো সেটা আমার করা হয়নি, না পিকোটা দিদিভাই করে দিয়েছে মনে হয়, হ্যাঁ এই যে লেস লাগাবার সময় পিকোটা করে দিয়েছে, ফলস পারটা বসাতে আমার বাকি রয়েছে। তো ফলস পার বাদে এটার প্রাইস পড়েছে হচ্ছে চারশো টাকা। তিনশো টাকার চুড়িদারের পিসটা, লেসটা হচ্ছে পঞ্চাশ টাকা, আর বসাতে লেগেছে পঞ্চাশ টাকা। তবে বসানোর পঞ্চাশ টাকাটা লাগেনি, কারণ দিদিভাই নিজেই কাজ জানে, তো দিদিভাই নিজেই বসিয়ে দিয়েছে এটা। মানে এটার এখন প্রাইস সাড়ে তিনশো টাকা। তো সাড়ে তিনশো টাকা দিয়ে এরকম সুন্দর একটা শাড়ি, এরকম ভাবা যায় না, না কি সুন্দর না শাড়িটা, খুব সুন্দর। এটা অ্যাকচুয়ালি খুব গ্লেজি, খুব গ্লেজি, এটা বিয়ে বাড়িতেও পরা যাবে। তো এই শাড়িটা তো আমার খুব পছন্দের। আর কার কার এই শাড়িটা খুব ভালো লেগেছে আমাকে কমেন্ট করে জানাবেন যে এই শাড়িটা আপনাদের ভালো লেগেছে। আমার এরকম আরেকটা শাড়ি নেওয়ার ইচ্ছা আছে, সেটা হচ্ছে ব্ল্যাক কালারের। তো দিদিভাইকে বলবো ব্ল্যাক কালারের একটা শাড়ি আমাকে এরকম তৈরি করে দিতে। এই শাড়িটা তো আমার ভীষণ ভালো লেগেছে, আর আপনাদের কার কার ভালো লেগেছে এই শাড়িটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর প্রাইসটার জন্য বেশি ভালো লাগছে, এত কম দামে এত সুন্দর একটা শাড়ি পাওয়া, তাই না? তো দিদিভাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক thank you, অনেক অনেক ভালোবাসা। আর দিদিভাই আমাদের ভীষণ ভালো, মানে আমার আর আমার দিদির ননদ ভাগ্যটা ভীষণ ভালো। আর আপনাদের কাদের কাদের ননদ ভাগ্য ভালো কমেন্ট করে জানাবেন, ওকে? তো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। শাড়িটা কেমন হয়েছে বলবেন। আর নেক্সট ভিডিও নিয়ে আসছি, হয়তো ফানি ভিডিও নিয়ে আসবো। ততক্ষণের জন্য bye and take care, love you guys, tata.